আজকের ক্লাসে আমরা আলোচনা করব কলিঙ্গদেশে ঝড়বৃষ্টি। আমরা বিগত ক্লাসের একটা ফার্স্ট পার্ট আলোচনা করেছিলাম, এবারে আমরা তার পরবর্তী পর্যায়ে আলোচনা করব। আমি গত ক্লাসে তোমাদের বলেছিলাম যে কলিঙ্গদেশে ঝড়বৃষ্টি মুকুন্দ চক্রবর্তীর লেখা, কবিকঙ্কন মুকুন্দ চক্রবর্তী, তার আখেটিক খণ্ড, চণ্ডীমঙ্গল কাব্যের অন্তর্গত যে আখেটিক খণ্ড, সেই আখেটিক খণ্ড থেকে আমাদের এই পাঠ্যটা আজকে নেওয়া। তো আমরা দেখেছিলাম যে কলিঙ্গ দেশের গোটা আকাশ ঘন কালো অন্ধকারে ছেয়ে গেছে, চারিদিকে প্রচুর মেঘ ডাকছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। এবং এই মুষলধারের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি যে এই বৃষ্টিতে প্রজারা তারা ভেবেছিল সত্যি সত্যি মনে হয় প্রলয় এসে উপস্থিত হয়েছে, এবং সেই প্রলয়ের হাত থেকে বাঁচার জন্য তারা কিন্তু ছুটে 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 তারা পালিয়ে যাচ্ছে, যে যার মতন। রর ভবন ছাড়ি প্রজা দিল রর, রর কথার অর্থ হচ্ছে দৌড়ে পালিয়ে যাওয়া। এবার কি বলছে তার পরের অংশ আমরা আমাদের আলোচনায় আজকে শুরু করছি। কি বলছে? ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, ধুলা, চারিদিকে ধুলো উঠছে, হরিৎ বর্ণ অর্থাৎ সবুজ বর্ণের যে শস্যগুলো ছিল সেগুলো সব ধুলায় আচ্ছাদিত হয়ে গেল। এত ঝড় উঠেছে, চারিদিকে ধুলা ধুলোময়, সেই ধুলোয় আচ্ছাদিত হয়ে গেল। উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত, শস্য যেগুলো শস্য হয়েছে সেই শস্যগুলো কি হলো, উল্টে মাটির সঙ্গে পড়ে গেছে। এত ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, সেই শস্যগুলো সব মাটির সঙ্গে মিশে গেছে, উল্টে পড়েছে। প্রজারা সমস্ত প্রজারা তারা চমকিত হয়ে গেছে, যেটা তাদের কি সর্বনাশ হলো, হঠাৎ করে মাঠ ভরা ফসল, সেই ফসলগুলো নষ্ট হয়ে যাবে। বৃষ্টিতে সব যখন পড়ে যাবে, ওর উপরে বৃষ্টি পড়লে জল জমে যাবে, আর ওই ফসলের ওপর জল পড়লে ফসলগুলো সব নষ্ট হয়ে যাবে, পচে যাবে। ফলে প্রজাদের যে একমাত্র সম্বল কৃষিক্ষেত্রের, যে আমরা জানি যে চাষা বলে না, আশায় বাঁচে চাষা, অর্থাৎ চাষিদের একমাত্র আশা মাঠ ভরা ফসল, সেই ফসল যখন তারা কেটে ঘরে আনে, তারা তাদের জীবনকে সুনির্দিষ্ট সুন্দর করে তোলে সেই ফসলের দ্বারা। তাহলে প্রজারা সমস্ত কিন্তু চমকিত গেছে, সকলেই তারা চমকে গেছে, এই কি সর্বনাশ তাদের হলো। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ। আমরা চারি মেঘের নাম পড়েছিলাম, মনে আছে? আবার আমি আরেকবার বলবো যে গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম চারটা মেঘ, আবর্ত, সম্বর্ত, পুষ্কর এবং দ্রোণ। খুব ভেরি ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশন এই চারটে মেঘ, এই চারটে মেঘের নাম কিন্তু মনে রাখতে হবে। আর কি বলেছে? অষ্টগজরাজ। অষ্টগজরাজ দেবরাজ ইন্দ্রের যে গজরাজ, আট দিকের এই আটটি হাতি, সেই গজরাজকে রাখা, তারা সেই আট দিকের রক্ষাকর্তা এই অষ্টগজরাজ। কি বলেছে? যে চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, সেই অষ্টগজরাজ তাদের হচ্ছে এমনভাবে তারা জল দিচ্ছে যেন মনে হচ্ছে যে ধ্বংসলীলা চলে এসেছে গোটা কলিঙ্গ দেশের ওপরে। সঘনে চিকুর পরে ব্যঙ্গ তর্কাবাজ, সেই ঘন মেঘ থেকে যে বিদ্যুৎ চমকিত হচ্ছে এবং বাজ পড়ছে। সঘনে চিকুর, কি বলেছে যে সঘনে চিকুর পরে ব্যঙ্গ তর্কা বাজ, করিকর সমান বরিশে জলধারা। হাতির সুর, সেই হাতির সুর দিয়ে যেন মনে হচ্ছে যে জল, যেরকম দেখবে হাতি একবারে সুর দিয়ে জল টেনে নেয় এবং পরে যখন ফুল ফোর্সে জলটাকে ছেড়ে দেয়, যেমন মনে হচ্ছে যে সেই হাতি সেই জলটাকে আমাদের উপরে অর্থাৎ কলিঙ্গ দেশের উপরে বর্ষণ করছে। জলে মহি একাকার পথ হইল হারা। এতটাই জল বৃষ্টি হয়েছে, মুষলধারে বৃষ্টি, রাস্তা এবং জলাশয় সব যেন একাকার হয়ে গেছে, বোঝা যাচ্ছে না যে কোনটা জলাশয় আর কোনটা রাস্তা, সব এক হয়ে গেছে। কি বলেছে? জলে মহি একাকার পথ হইল হারা, ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন। চার মেঘের যে গর্জন, সেই গর্জন শুধু মেঘের গর্জন শোনা যাচ্ছে চারিদিক থেকে মেঘের গর্জন। কারো কথা শুনিতে না পায় কোনো জন, কেউ কারো কথা শুনতে পাচ্ছে না। প্রজারা একে অপরকে ডাকছে, কথা বলছে, তারা এই বিপদ থেকে বাঁচার জন্য তারা আবেদন জানাচ্ছে, কিন্তু কেউ কারো কথা শুনতে পাচ্ছে না। এত মেঘের ডাক, এত বিদ্যুতের ঝলকানি, এত চারিদিকে শব্দ, যার ফলে কেউ কারো কথা কিন্তু শুনতে পাচ্ছে না। পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, কেউ বুঝতে পারছে না যেটা কি দিনের বেলা না রাত্রিবেলা। রজনী, রজনী কথার অর্থ কি? রজনী কথার অর্থ হচ্ছে রাত, আর দিবস মানে দিন। এটা দিন হচ্ছে, দিন চলছে পৃথিবীতে নাকি রাত হচ্ছে, তারা কেউ বুঝতেই পারছে না। কেন? কারণ চারিদিকে ঘন কালো মেঘে ছেয়ে গেছে, একদম অন্ধকার হয়ে গেছে। তাই বলেছে যে পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, বোঝাই যাচ্ছে না এটা সন্ধ্যার কাল না রাত্রিবেলা না দিন। কি বলেছে? কলিঙ্গ সংগরে সকল লোকে যে জৈমিনী, সেই কলিঙ্গ দেশের সঙ্গরে, সঙ্গরে এখানে মানে স্মরণ করছে। কি কাকে স্মরণ করছে? জৈমিনীকে। সেই জৈমিনীকে স্মরণ করছে। জৈমিনী, জৈমিনী যেন আমরা জানি যে বাজ পড়লে ঋষি জৈমিনীর নাম যদি স্মরণ করা যায় তাহলে সেই বাজ থেমে যায়। তাই সবাই কি করছে? ঋষি জৈমিনীকে, মীমাংসা দর্শনের প্রণেতা, তিনি মীমাংসা দর্শন সৃষ্টি করেছিলেন, লিখেছিলেন, সেই মীমাংসা দর্শনের প্রণেতা জৈমিনীকে স্মরণ করছে। কারা স্মরণ করছে? সেই কলিঙ্গের অধিবাসীরা। কেন? যে এই বিপদ থেকে যেন তাদেরকে রক্ষা করা হয়। হুর হুর দূর দূর শুনি ঝনঝন, না পায় দেখিতে কেহ রবির কিরণ। কেউ কারো রবি, রবি কথার অর্থ হচ্ছে সূর্য। এত অন্ধকার, চারিদিকে মেঘ ডাকছে, বিদ্যুতের ঝলকানি, রবি অর্থাৎ সূর্যের মুখ কিন্তু কেউ দেখতে পাচ্ছে না। না পায় দেখিতে কেহ রবির কিরণ, রবি অর্থাৎ সূর্যের কিরণ কিন্তু কেউ দেখতে পাচ্ছে না। এই হচ্ছে কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টির আমাদের দ্বিতীয় পর্ব আমরা এখানেই শেষ করছি। আগামী দিন আমরা লাস্ট অর্থাৎ সর্বশেষ পর্যায়ে শেষ করব এবং অবশেষে সমগ্র কবিতার একটা সামারাইজ আমরা করব, কোথায় কোথায় কি প্রশ্ন, কি অসুবিধা, আমরা সমগ্র কবিতাটা আলোচনা করব। কেন এই সমস্যা দেখা দিয়েছে কলিঙ্গ দেশে, কিসের কোন পরিপ্রেক্ষিতে, কিসের ফল এই কলিঙ্গ দেশের সাধারণ প্রজাদেরকে পেতে হচ্ছে, তার একটা ডিটেলস আলোচনা আমরা আলোচনা করব। আগামী দিন আমাদের শেষ পর্ব আমরা আলোচনা করব। আজকের ক্লাস আমরা এখানে শেষ করছি। কলিঙ্গদেশের ঝড়বৃষ্টি খুব ইম্পর্ট্যান্ট একটা কবিতা, ভালো করে এটা পড়তে হবে। আজকের ক্লাস এই অবধি।